আসসালামু আলাইকুম, ইন্নি ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ইন্নি কিন্তু আজকেও অনেক ভালো আছে। ইন্নি অসুস্থ হওয়ার পরে এই প্রথম বাবাকে একেবারে কাছে পেল, তাই দেখুন ইন্নি আজকে কিন্তু খুবই খুশি, বাবার সাথে কোন ছাদের উপরে বসে আছে।
ইন্নি, ও ইন্নি, কোথায় এসেছো?
পাঁচতলার সাথে।
জোরে বলো।
পাঁচতলার সাথে।
পাঁচতলা না সাততলা?
পাঁচতলা না।
আচ্ছা ঠিক আছে, তোমার ভয় পাচ্ছ না?
না।
ভয় লাগছে না?
না, বাবা আছে।
বাবা আছে এজন্য?
হ্যাঁ।
বাবা, বাবা থাকলে এত সাহস করতে হয়? হ্যাঁ?
আজকের প্রকৃতিটা এত সুন্দর লাগছে দেখে, দেখুন একেবারে ঝকঝকে তকতকে কিন্তু আজকের আকাশটা, অসাধারণ দৃশ্য। আরও একটা জিনিস খেয়াল করেছেন, আমাদের এখানে 4 থেকে 5টা বিল্ডিংয়ে প্রচুর পরিমাণ বাবুই পাখি। দেখুন বাবুই পাখিতে ঝাঁকে ঝাঁকে কিন্তু ভরে গিয়েছে ছাদগুলো।
দেখি দেখি। ওই ইন্নি, ইন্নি শোনো ইন্নি, ও ইন্নি শোনো, তুমি না কালকে বাবার পরে রাগ করেছিলা?
না।
রাগ করনি?
বাবার চকলেট
নিয়ে আসবে তো তোমার বাবা তো তোমাকে মিথ্যা বলে।
না, মিথ্যা বলে।
মাই গড, দেখি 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 দেখি, কত বড় প্লেন।
আর বড় প্লেন,
ছোট প্লেন আর বড় প্লেন। দারুণ লোকেশন ইন্নি।
আমি ছাদে যখনই ভিডিও করি আমি আপনাদের সঙ্গে সবসময় শেয়ার করি যে এখান থেকে দারুণ কিন্তু ভিউ পাওয়া যায়, একেবারে ঝাঁকে ঝাঁকে পাখি, আর 10 মিনিট পরে পরে কত সুন্দর প্লেন আসে, দেখতে অসাধারণ লাগে। আর এই যে দেখুন একটা কিন্তু বাবা চামচা চকলেট এনে দেবে না আমি বলতেই কিন্তু বাবাকে তখন থেকে ফুসলাতে শুরু করে দিয়েছে, বাবা যদি আমাকে চকলেট সত্যি না এনে দেয়। দেখুন কত আদর করছে বাবাকে।
যাচ্ছে আর যাচ্ছে, তাই না? ওরে বাবারে, কেন এত আদর কেন? বাবা চকলেট এনে দেবে তার জন্য? তাই?
মেয়েরা এমনই, তাই না বন্ধুরা? বাবার কাছে কত আদর দেখে কত কিছু হাসিল করে নেয়, এই জন্য মেয়েরা কিন্তু বাবাকে সবচেয়ে বেশি ভালোবাসে এবং বাবা সবচেয়ে বেশি ভরসার মানুষ হয়ে থাকে মেয়েদের কাছে।
ওই একটু নাচে রে ফিরে বলো তো। চিরে পিরা মে না চিরে পিরা, না চিরে পিরা মে না চিরে।
করো।
আজকে ইন্নির বাবা আছে দেখে আমার কোনো পাত্তাই নেই, এখন সব সময় মনে করেন বাবার পিছু পিছুই থাকবে।
ইন্নি শোনো, ও ইন্নি এদিকে আসো, শোনো শোনো শোনো, তোমার বাবা সত্যি বলেছে নাকি জিজ্ঞেস করো তো, কি কি এনে দেবে বাবা আজকে?
চকলেট।
শোনো, আবার মিথ্যা বলেছে বাবা।
আবার মিথ্যা বলে না,
জিজ্ঞেস করো তো।
মিথ্যা বলে না,
মিথ্যা বলে নাই?
চকলেট।
আর কি এনে দেবে গো?
আর বেলি আর green chocolate.
Green chocolate.
Green chocolate, green.
দেখো আমার কানে কানে বলেছে ইন্নিকে আর কিচ্ছু এনে দেবো না, তুমি কিন্তু বলো না, তাই বললো আমাকে।
কি
বললো যে তুমি ইন্নিকে বললো না, আমি কিচ্ছু এনে দেবো না আজকে, তাই বললো।
না,
বাবাকে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো বাবাকে। ওরে বাবা, ওরে বাবা।
যতদিন পৃথিবী থাকবে বাবা মেয়ের খুনসুটি, ভালোবাসা সব কিছুই কিন্তু এভাবেই দিন চলে যাবে। আজকের মতো ভিডিওটি আমি এখানে রেখে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইন্নির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।